Yes, that's a very good question. তার কারণ এই অ্যাওয়ারনেসটা হওয়াটা খুব দরকার।
হুম।
আমাদের বডিতে যেটা বললাম, লিমফ্যাটিক ডাক্ট অনেক থাকে, তো সেগুলোকে ড্রেন করার জন্য প্রচুর লিম্ফ নোড আছে বডিতে।
হুম।
তো যখনই লিম্ফোমা হয় তখন কিন্তু স্নান করার সময় বা গায়ে হাত দেওয়ার সময় আমরা ওইখানে সোয়েলিং বুঝতে পারি।
হুম।
কেউ যদি ফিল করছে যে লিম্ফ নোডের সাইজ বা গলার মধ্যে যে গ্ল্যান্ডগুলো ফুলছে বা বগলের মধ্যে বা কুচকিতে গ্ল্যান্ডগুলো ফুলছে এবং ক্রমাগত বেড়ে চলেছে তাদের সাইজ এবং খুব তাড়াতাড়ি র্যাপিডলি প্রোগ্রেস করছে, এবং লিম্ফ নোডগুলোর ফিলিং যদি আমরা টাচ করে বুঝতে পারি, ইউজুয়ালি কিন্তু অনেক সময় লিম্ফ নোডগুলো খুব মোবাইল থাকবে না, মানে খুব মানে আমরা হাত দিয়ে বুঝতে পারবো যে লিম্ফ নোডগুলো শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে এবং অন্যান্য স্ট্রাকচারের সঙ্গে মানে আশেপাশের স্ট্রাকচারের সঙ্গে যেরকম যেন আটকে গেছে।
হুম। আচ্ছা।
এইগুলো একটা সিমটম হলো প্রথম কথা, যেটা কমন সিমটম যেটা নিয়ে মানুষ ভয় পায়।
হুম। হুম হুম।
তাছাড়া জ্বর আসা, হাই গ্রেড জ্বর আসতে আসছে, ঘাম দিচ্ছে প্রচন্ড ঘাম, যতটা জ্বর মানে জ্বর আসলেও ঘাম দিয়ে জ্বর ছাড়ছে, বা ওজন কমে গেছে বা অনেকটা খিদে কমে গেছে, এগুলো অন্যান্য সিমটমস।
হুম।
তাছাড়া ফ্যাকাশে ভাব বা রক্তশূন্যতাও হতে পারে লিম্ফোমার জন্য, এই বা ইনফেকশন বারবার হচ্ছে এবং লিম্ফ নোড বেড়েই চলেছে, এগুলো কমনলি সাইড এফেক্ট।
হুম।
যার জন্য আমার মনে হয় এগুলো নিয়ে বসে না থেকে তাড়াতাড়ি হেমাটো অঙ্কোলজিস্টকে দেখানো উচিত।
দেখানো।